চুঁচুড়া রবীন্দ্র ভবনে রায়বেঁশে কর্মশালায় রঘু ডাকাতের ফাইট মাস্টার, রঘু ডাকাতের ফাইট মাস্টার আবু সালে। ডাকাত দলের সদস্যদের রায়বেঁশে নাচে শিল্পীরা মুর্শিদাবাদের তারই দলের। রায়বেঁশে নাচকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে চেষ্টা করছেন। চুঁচুড়া রবীন্দ্র ভবনে 3 দিন ধরে লোকশিল্পীদের কর্মশালা অনুষ্ঠিত হলো। সেখানে Hooghly জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আমন্ত্রণে উপস্থিত ছিলেন আবু সালে। Hooghly জেলা লোকশিল্পীদের রায়বেঁশে নাচের প্রশিক্ষণ দেন আবু সালে। শিল্পী বলেন, 4 বছর আগে দেবের সঙ্গে একটা রিয়েলিটি শোয়ে আমার দেখা হয়েছিল। তিনি আমার নাম্বার নিয়ে রেখেছিলেন। কিছুদিন আগে তিনি ফোন করে বলেন, ডাকাত নিয়ে একটা সিনেমা করছেন, আমাকে তার প্রয়োজন। আমি তার বাড়িতে যাই, 7 দিন পর বাড়িতে থেকে আলোচনা হয়। তারপর 35 দিন ধরে শুটিং হয়েছে রঘু ডাকাতের। যারা দলের লাঠিয়ালের ভূমিকায় রয়েছেন তারা সবাই মুর্শিদাবাদের রায়বেঁশে শিল্পী। আর রঘু ডাকাতের ফাইট মাস্টার হিসেবে আমি কাজ করেছি। প্রথম এই ধরনের কাজ করলাম, খুব ভালো লাগছে। এখন নতুন ধরনের অনেক কাজ হচ্ছে। রায়বেঁশে নৃত্য বাংলার লোকশিল্পী, সে শিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। ইতিমধ্যে শ্রীলঙ্কা, কম্বোডিয়া, দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠান করেছি, খুব ভালোই সাড়া পেয়েছি। Hooghly তে যারা রায়বেঁশে কাজ করছেন তারা খুব ভালো এবং শেখার ইচ্ছা আছে তাদের।
নমস্কার, আমার নাম আবু সালেক। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার রতনপুর গ্রাম। আমি দীর্ঘদিন রায়বেঁশে কালচারের সঙ্গে যুক্ত আছি। Hooghly জেলার ডিআইসির আহ্বানে Hooghly র চুঁচুড়ার রবীন্দ্র ভবনে একটা 3 দিনের ওয়ার্কশপে আমি এসেছি। এখানে যে সমস্ত রায়বেশেরা মানে রায়বেশের শিল্পীরা প্রশিক্ষণের জন্য এসছেন, তো তাদেরকে আমি পেয়ে খুব খুশি, খুব আপ্লুত। তারাও আমার সঙ্গে কাজ করে খুব আশাধারী যে সামনে অনেক প্রোগ্রাম পাবো এবং তারা কর্মঠ এবং পরিশ্রমী। 2025 সালে আমি প্রথম রঘু ডাকাত সিনেমায় কাজ করলাম, যেখানে 4 বছর আগে দেবের সঙ্গে একটা রিয়েলিটি শোয়ে আলাপ হয়। সেখান থেকে আমার নাম্বার উনি নিয়ে রেখেছিলেন। হঠাৎ ফোন করে ডাকলেন যে আবু ভাই যদি ফ্রি থাকো তো একটা সিনেমা করছি ডাকাত নিয়ে, তুমি একটু আমাদের হেল্প করো। ওনার অফিসে গিয়ে ওনার বাড়িতে 7 দিন থেকে প্রায় 35 দিন মতো কাজ করলাম তার সঙ্গে। রঘু ডাকাতে যে সমস্ত লাঠিয়াল এবং যে সমস্ত ডাকাতের ভূমিকায় যারা কাজ করছে তারা মুর্শিদাবাদের রায়বেশে শিল্পী, আর আমি আবু সালেক, আমি আছি নতুন ফাইটিং মাস্টার হিসাবে। তো দেখবেন সিনেমাটা দারুণ, দুর্দান্ত এবং খুব ভালো লাগবে আপনাদের।
একটা নতুন ধরনের কাজ, মানে আপনি যে ধরনের সংস্কৃতির সঙ্গে যুক্ত।
অ্যাকচুয়ালি এখন দিন দিন সব কিছু মডিফাই হচ্ছে, চেঞ্জ হচ্ছে। আমিও চাইছি রায়বেশিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য। তো আশা করছি খুব তাড়াতাড়ি বিশ্বের দরবারে রায়বেশকে পৌঁছাতে পারবো। অলরেডি কয়েকটা স্টে মানে আমার ভারতের বাইরে কয়েকটা জায়গাতে প্রোগ্রামও হয়ে গেছে, যেমন শ্রীলঙ্কা, কম্বোডিয়া, সাউথ আফ্রিকা, এইসব জায়গায় প্রোগ্রাম করে অনেক সাড়া পেয়েছি তাদের কাছ থেকে এবং রায়বেশিকে একটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম আবু সালেক, from Murshidabad.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।